আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দুর্বল পাঁচটি ব্যাংকের গ্রাহকরা আমানতের টাকা খুব শীঘ্রই ফেরত পাচ্ছেন। আগে টাকা পাবেন ছোট আমানতকারীরা। এখানে দেখতে পাচ্ছেন যে হেডিং লেখা আছে যে আগে টাকা পাবেন ছোট আমানতকারীরা, অর্থাৎ যারা ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছেন না তাদের টাকা ফেরত দেওয়া হবে। যারা ছোট আমানতকারী আছেন তারা আগে পাবেন, আর বড় আমানতকারী যারা আছেন তারা পরে পাবেন। সেটি আসলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশ এবং প্রবাসে যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি সবচেয়ে বড় সুখবর, কারণ আমানতদারি যারা আছেন তারা টাকা ফেরত পাবেন এই দুর্বল পাঁচটি ব্যাংক থেকে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। পাঁচটি ব্যাংক একীভূতকরণে প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই এ কার্যক্রম সম্পূর্ণ হবে বলে আশা করছে কেন্দ্রীয় ব্যাংক। এর আগে চলতি সপ্তাহে অর্থ মন্ত্রণালয় Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের খসড়া প্রস্তাব অনুমোদন করে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন বলেন, একীভূতকরণ সম্পর্কে প্রতিটি কাজ দ্রুত এগোচ্ছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রয়োজনীয় মূলধন সংগ্রহ। যেহেতু নতুন নতুন ব্যাংকটি রাষ্ট্রায়ত্ত হবে এবং অর্থায়ন অনুমোদন পেয়েছে, তাই আমরা নভেম্বরের মধ্যেই প্রক্রিয়া শেষ করার আশা করছি। নতুন প্রতিষ্ঠানটি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংক হিসেবে পরিচালিত হবে। সরকারের পক্ষ থেকে জাতীয় বাজেট থেকে বিশ হাজার কোটি টাকা নতুন মূলধন হিসেবে যোগ করা হবে। এভাবে একীভূত ব্যাংকের মোট প্রাথমিক মূলধন দাঁড়াবে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এ লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কবির আহমেদের নেতৃত্বে একটি কার্যকরী কমিটি গঠন করছে, যা পুরো প্রক্রিয়া তদারকি করবে। আমানতকারীদের অর্থ সুরক্ষা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। আরিফ হোসেন বলেন, একীভূতকরণে সম্পূর্ণ হলে ছোট আমানতকারীদের টাকা আগে পরিশোধ করা হবে। বড় আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ সরকার তাদের আমানতের দায়িত্ব নিয়েছে। অর্থাৎ যারা ছোট আমানত দাঁড়িয়ে আছেন তাদের জন্য সবচেয়ে বড় সুখবর, তারা আসলে তা টাকাটা ফেরত পাচ্ছে, তাদের টাকা পরিশোধ করা হবে বলে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। এবং বড় আমানতকারী যারা আছেন তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সরকার তাদের দায়িত্ব নিয়ে নিয়েছে যে তাদের টাকা ফেরত দিবে, কিন্তু একটু দেরি হবে। কিন্তু যারা ছোটো আমানতকারী আছে তারা দ্রুত ফেরত পাচ্ছে।
কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা জানিয়েছেন, একীভূতকরণে বিরোধীদের মামলা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে বাংলাদেশ ব্যাংক এ নিয়ে আত্মবিশ্বাসী। যদি কোনো মামলা হয় তা অ্যাটর্নি জেনারেলের অফিসের মাধ্যমে মোকাবিলা করা হবে। বাংলাদেশ ব্যাংক প্রস্তুত রয়েছে বলে জানান এক কর্মকর্তা। একীভূতকরণের পর পাঁচ ব্যাংকের বর্তমান মালিকানা পর্ষদ বিলুপ্ত হবে। নতুন বোর্ড গঠন করে প্রাথমিকভাবে কার্যক্রম পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংক। তবে কর্মচারীদের ভবিষ্যৎ বা শাখা নেটওয়ার্ক একীভূতকরণের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তো দেখতে পেলেন যে আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর, যারা ছোট আমানতকারী আছেন তারা দ্রুত আপনাদের টাকা ফেরত পাচ্ছেন। তো বড় আমানতকারী যারা আছেন তারা পরে পাবেন, ধাপে ধাপে সবাই পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। বড় আমানতদারি আগে দেওয়া উচিত নাকি ছোট আমানতদারিদেরকে আগে দেওয়া উচিত টাকা, কমেন্ট বক্সে জানিয়ে দিন।